ওনার ওয়াজ মাহফিল না শুনে আমি কোনোদিনও বিছনায় মানে ঘুমাই না, রাত্রে ঘুমাই না।
দেলোয়ার হোসেন সাঈদীর রওজাটা কবর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো জানাতে চাই যে Allama Delwar Hossain Saidi আজ থেকে এক মাস একদিন আগে উনি মারা গেছেন। আর আজকের দিনে অর্থাৎ এক মাস আগে বা আজকেই এক মাস হয়েছে। তো এই যে মাঠে, এখানেই ওনার জানাজা হয়েছে, এই মাঠটায় জানাজা হয়েছে। তো আজকে জুমার দিন, শুক্রবার। তো আজকে অনেক মুসল্লি আসবে, আকাশের অবস্থাও মোটামুটি ভালো। তো এর জন্য মসজিদের সামনের যে মাঠ আছে এখানটা পরিষ্কার করা হচ্ছে। আর অনেক দূর থেকে যারা দূর দূরান্ত থেকে আসতেছেন তারা এই যে ওই পাশে বাইক পার্কিং করতেছে, কেউ ওই যে গাড়ি নিয়ে আসতেছে। আবার অনেকেই দূর থেকে আসছেন, এইখানে এসে গোসল করতেছেন। যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, ওই যে ওনারা ওইখানে গোসল করতেছেন। আর এই পাশে যেটা বলতেছিলাম, অনেক দূর থেকে অনেকেই আসতেছেন এই যে গাড়ি নিয়ে আর বাইক নিয়ে অনেকেই আসতেছেন। তো আজকে জুমার নামাজ মাত্র 12:30, 12:30 বাজে। তো আজকে জুমার নামাজের শেষ পর্যায়ে আমরা দেখব এবং আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। যারা দূর থেকে আসতেছেন তারা এই পাশটায় বাইক রাখতেছেন। মসজিদ কমিটি এই পাশে বাইক রাখার ব্যবস্থা করেছেন, কারণ বাইক রাখতে খুবই সমস্যা হয়েছিল যারা দূর থেকে আসতেছিলেন। জুমার নামাজ শেষ, আমি একটু উপর থেকে নিচে যাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ, জুমার নামাজ শেষ হলো। আর আজকে 15 তারিখ, ঠিক আজকে থেকে এক মাস, আজকে এক মাস পরিপূর্ণ হলো। এই এক মাস আগে এই মাঠে, অর্থাৎ সাঈদী সাহেবের লাশটা ছিল ওইখানে, এই মাঠে সাঈদী সাহেবের জানাজা হয়েছে। শুধু দিনটার পরিবর্তন, আজকে শুক্রবার আর সেদিন ছিল সম্ভবত মঙ্গলবার, কিন্তু এই 15 তারিখেই আজকে এক মাস পরিপূর্ণ হলো সাঈদী সাহেব মারা গেছেন। এই যে মাঠ, এই মাঠে লাখো লাখো মানুষ ছিল। আর এখন জুমার নামাজ শেষ, আজকে শুক্রবার জুমার নামাজ শেষে জুমার নামাজ আদায় করলাম এখানে। আর অনেকেই মুসল্লিরা তার কবরের কাছে গেছেন, কবরের কাছে কবর জিয়ারতের জন্য গেছেন। আর এখন ইনশাল্লাহ সাঈদ খেলি যাব Allama Delwar Hossain সাঈদীর এতিমখানায়। তো আপনাদের কথা দিয়েছিলাম যে এতিমখানায় বাচ্চাদের সাথে একদিন খাওয়া দাওয়া করব। আর চলুন দেখি কবরের পাশে, Allama Delwar Hossain সাঈদীর কবরের পাশে কারা কারা আসছেন। আর একটু কথা মসজিদের ভিতরে আপনাদের একটু দেখাই। সব সময় শুধু মসজিদের আশেপাশে কিংবা মাঠের আশেপাশেই দেখাইছি, তো আজকে একটু মসজিদের ভিতরটা আপনাদের একটু দেখাই। Allama Delwar Hossain সাঈদীর যে মসজিদটা, দেলোয়ার হোসেন সাঈদী ফাউন্ডেশনের ভিতরে যে মসজিদ, এই যে দেখুন মসজিদের ভিতরে বর্তমানে প্রচণ্ড গরমের কারণে এসি লাগানো হয়েছে। আর মুসল্লিরা এখনও জুমার নামাজ শেষে সুন্নাত নামাজ আদায় করতেছে। এই যে দেখুন চারিপাশটা একটু দেখুন, দেখে রাখুন। যদিও পরবর্তীতে আমি সুন্দর করে আপনাদের দেখানোর চেষ্টা করব এই মসজিদটি।
কবরস্থানের পাশে একটু যাচ্ছি, দেখি কবরস্থানের পাশে কারা কারা আছেন।
উনি তো আসবে না, ওনার কি বলবো, বলার ভাষা নাই।
ওনার জন্য তো দোয়া ছাড়া আর আমাদের কিছু করার নেই নাকি?
এটাই আর কি, এটাই এটাই। ওনার ওয়াজ মাহফিল না শুনে আমি কোনোদিনও বিছনায় মানে ঘুমাই না, রাত্রে ঘুমাই না।
এখনো ওনার ওয়াজ মাহফিল না শুনে রাত্রে ঘুম হয় না।
না, তাফসীর শুনে আর কি, মানে শুনতে শুনতেই ঘুমাই আর কি।
তো আপনি ওনার একজন খুব আপনার হৃদয় আছে, দেলোয়ার হোসেন সাঈদী আপনার হৃদয় আছে, তাই না ভাই?
জি,
এমনটাই জানাচ্ছিলেন আমাদের ঝিনাইদহ থেকে কিন্তু ভাই এখানে আসছে। ভাই আপনার নামটা কি বললেন?
আমার নাম শহীদুল আলম।
শহীদুল আলম ভাই কিন্তু উনি আমাদের জানালেন, আমরা কিন্তু সেটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ কাকা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি আপনার পাইকগাছা কপিলমুনি, খুলনা জেলা।
পাইকগাছা কপিলমুনির থেকে আপনি আসছেন শুধু এই যে দেলোয়ার হোসেন সাঈদীর রওজাটা কবর জিয়ারত করার জন্য, তাই না?
এক মুসল্লি কান্নায় ভেঙে পড়ছেন।
আপনি ওনাকে কতটুকানি ভালোবাসতেন?
বাসায় বোঝাতে পারবো না যে কোরআনের পাখিকে অন্তরের থেকে ভালোবাসতাম। জানার ওয়াজ শুনলে ঘন্টার পর ঘন্টা সবসময় ভালো লাগে। তিনি কোরআনের সঠিক তাফসীরগুলো জাতির সামনে পেশ করতেন এবং সঠিক হক কথাগুলি বলতেন। সারা বিশ্বের মুসলমান যারা, তারা ওনার কথাগুলি রিসার্চ করেছেন, শুনেছেন, আসলে কোরআনের সঠিক কথাগুলি উনি বলতেন আর কি।
কিছু মুসল্লিদের বুক ফাটা কান্না, যা আসলেই সহ্য করার মতো না।
কোরআনের কারণেই ওনার প্রতি আমার আন্তরিকতা, ভালোবাসা।
ওনার সাথে কি কখনো সাক্ষাৎ হয়েছে আপনার?
হ্যাঁ, ওনার সাথে সরাসরি সাক্ষাৎ হয়েছে, একই প্রোগ্রাম করেছি, উনি উঠোন বৈঠক করেছে, উনি প্রোগ্রামে করেছে, আমি বিভিন্ন ওনার জনসভায় মাহফিল পরিচালনা করেছি, এই একই সাথে রয়েছে।
একই সাথে রয়েছেন না? তাহলে তো আপনার সাথে ওনার মুলাকাত হয়েছে, যেটা মুসাফা হয়েছে না?
হুম হুম হয়েছে। হ্যাঁ, নির্বাচনের সময় কার্যক্রম করেছে।
তো ওনাকে আপনি কতটা মিস করছেন বর্তমান এই মুহূর্তে?
ওনাকে তো সেটা বলে আর শেষ করা যাবে না যে বিশ্বের ভিতরে এরমের একজন ব্যক্তির আর আবির্ভাব হবে সেটি আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানে, এবং আমাদের দৃষ্টিকোণে এবং সারা মানুষের দৃষ্টিকোণ থেকে যে বাংলাদেশে তথা বিশ্বে এরকমের একজন ব্যক্তি তার আবির্ভাব হবে সেটা অকল্পনীয়।
তো যেটা বলতেছিলাম যে ঠিক এক মাস আগে অর্থাৎ 15 তারিখ, সেই দিন ছিল সম্ভবত মঙ্গলবার, সেই মঙ্গলবার আর আজকে শুক্রবার। এই যে দেখুন, এই সেই মাঠ যেখানে লাখো মানুষ Allama Delwar Hossain Saidi সাহেবের ভক্ত এবং সব ধর্মের, হিন্দু ধর্মেরও অনেকে আসছেন। জানাজায় শরিক না হলেও আশেপাশের মাঠে, আশেপাশের যে ওই যে বারান্দা কিংবা আশেপাশে আনাচে কোনাচে তারাও বিভিন্ন ধর্মের লোকজন এসে দাঁড়িয়েছিলেন। আর এই সেই মাঠ, আর এখানে একটা অফিস আছে, যারা দূর থেকে আসবেন এখানে এই যে মাদ্রাসা বা মসজিদ কমিটির লোকজন এই অফিসে পাবেন। আর এই হলো মাঠ। তো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আর হলো এখন Allama Delwar Hossain Saidi সাহেবের এতিমখানায় যাচ্ছি, ওখানকার কিছু ভিডিও চিত্র আপনাদের দেখাবো। এবং Allama Delwar Hossain Saidi এতিমখানার জন্য আমরা অনুদান চেয়েছিলাম, কত টাকা আসছে সেটা হুজুরের মুখ থেকেই শুনবো।
أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
সাঈদী সাহেবের বাড়ি অনেকেই দেখতে আসেন, দূর থেকে মেহমানরা আসেন। আর যেহেতু এটা একদমই গ্রাম সাইড, আর এর জন্য এখানে কোনো থাকার ব্যবস্থা নাই। মেহমানদের থাকার জন্য এখানে উপরে দুইতলা একটু কাজ, নির্মাণ কাজ করার জন্য এরা প্রস্তুতি নিয়েছেন। এবং আমরা আজকে এই যে যারা এখানে আছে মাদ্রাসার ছাত্র, তাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করলাম, আপনারা দেখলেন। আমি এর আগে একটা ভিডিওতে আপনাদের একটা বিকাশ নাম্বার দিয়েছিলাম, আমারও সাথে সাথে আমারও নাম্বার দিয়েছিলাম। তা আমার কাছে যারা ফোন দিয়েছেন আমি বলছি সরাসরি যে হুজুরের কাছে আপনারা যদি বিকাশ করেন বা টাকা পাঠান তো হুজুরের আর একটা নাম্বার আছে, সেই নাম্বারে টাকা পাঠিয়ে দেন। তো আমি একটু জানতে চাই হুজুর, মোটামুটি কি কোনো টাকা আসছিল?
এ পর্যন্ত ফেনীর থেকে 1000 টাকা পাঠাইছে, ব্রাহ্মণবাড়িয়ার থেকে 2000 টাকা, আর এক লোকে 500 টাকা পাঠাইছে, আর কয়েকজনে।